নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে আমরা একটা বিয়ে বাড়িতে যাচ্ছি, তো পুরো ব্লগটি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আপনাদের এই ব্লগটি ভালো লাগবে।
এখন বাজে হলো বেলা দুপুর 1:30। আর এই দুপুরবেলায় আমরা বিয়েতে যাচ্ছি, তার কারণ হলো আজকে যেই বিয়েতে যাচ্ছি সেটা হলো একটা খ্রিশ্চান বিয়ে। আর যার বিয়ে সে আবার আমাদের প্রতিবেশী। ওই যে ওপর দিকটায় যে বাড়িটা দেখতে পাচ্ছেন সেই বাড়িরই মেয়ে। কিন্তু বিয়েটা এখানে হচ্ছে না, কোথায় হচ্ছে সেখানেই আজকে আপনাদের নিয়ে যাব। চলুন তাহলে।
এই ঠাকুমাকে ওই ডোরটা খুলে দিতে পারবি? খুলে দে।
পোর্ট ব্লেয়ারে এসে আজকে এই প্রথম বিয়ে অ্যাটেন্ড করছি। সবাই মিলেই যাচ্ছি আজকে বিয়েতে। আর এর আগেও একটা ইনভিটেশন পেয়েছিলাম, কিন্তু তখন আর গেলাম না, কারণ তখন তো অনেক গরম ছিল, তাই কোথাও আর বেরোতে ইচ্ছা হতো না। আর এই বিয়েতে না গেলে নয়, যেহেতু প্রতিবেশী, দেখা হলেই তো জিজ্ঞাসা করবে, তার জন্যই যাওয়া। আর এই যে আমরা বাড়িটা ক্রস করছি, এই বাড়িরই মেয়ের বিয়ে আজকে। আর দেখেছেন গেটের দুপাশে কিন্তু আমাদের বাঙালিদের মতো আবার কলা গাছও লাগিয়েছে। হয়তো এরাও লাগায়, আমার জানা ছিল না। কদিন আগে গরমে কোথাও বেরোতে ইচ্ছে হতো না, আর এখন বৃষ্টির মধ্যে কোথাও বেরোতে পারছি না। এই যে দেখুন, কাল থেকে আমাদের আন্দামানে তো প্রচণ্ড বৃষ্টি, তার মধ্যেও বেরিয়ে পড়লাম বিয়ে বাড়িতে। ও হ্যাঁ, আপনাদেরকে বলে দিই, আমরা যে বিয়েতে যাচ্ছি, বিয়েটা তো বাড়িটা ছাড়িয়ে চলে এলাম, এখন আমরা যাচ্ছি হলে, কারণ ওদের বিয়ের রিসেপশনটা রয়েছে হলে। বিয়ে তো সকালবেলায় হয়ে গেছে, ওরা যেহেতু খ্রিশ্চান তার জন্য চার্চে বিয়ে হয়েছে আর সকাল 9:30টার সময়। এখন তো বেলা দুপুর 1:30 বাজে, আর রিসেপশনটা শুরু হয়েছে সকাল 11:30 থেকে বিকেল 3:30 পর্যন্ত। ওই খাওয়া দাওয়ার সময়টাই রেখেছে। আর এই পোর্ট ব্লেয়ার এলাকাটায় একদম শহরের মধ্যে যে কটাই বিয়ে হোক না কেন, সেটা বাঙালি হলেও কিন্তু সেই হলেই হয়, কারণ ভীষণ কনজেস্টেড জায়গা, আর গায়ে গায়ে বিল্ডিং রয়েছে, তার জন্য সবার জায়গার অভাবে হলেই বেশিরভাগ বিয়েটা হয়। আর আপনারা তো দেখলেনই যে আমরা যে জায়গাটায় থাকি সেই জায়গাটা কিন্তু আবার পাহাড়ি এলাকা, তার জন্য ওখানে তো এমনিও বিয়ে হওয়াটা একটা অসম্ভব ব্যাপার। তার জন্য ওরা যদিও বাঙালি থাকতো, তবুও কিন্তু সেই হলে গিয়েই বিয়ে দিতে হতো। এখন আমরা ক্রস করছি ভাতুবস্তি বাজার থেকে, আর অনেকটা দূরেই যেতে হবে আমাদের ঘর থেকে।
বাবা, যা আওয়াজ শোনা যাবে না মনে হয়। চলে এসছি আমরা, গাড়ি রাখতে গেল, তারপরে আমরা ভেতরে যাব।
এই জায়গাটা এত ভিড়ভাড়, তার জন্য পার্কিং পেলামই না, অনেকটা দূরেই পার্কিং পেলাম, সেখান থেকে কতটা দূর হেঁটে হেঁটে যাচ্ছি। ভেতরে ঢুকে গেছি, ঢুকেই দেখছি ভীষণ ভিড়, আর ওই যে স্টেজ, আর এখান থেকে লাইন দিয়ে আমাদের উঠতে হচ্ছে। একেতে এত বৃষ্টি বাইরে, তার উপর থেকে একটু শরীরটাও ভালো ছিল না, তার জন্য কিন্তু ভীষণ ঠান্ডা লাগছিল। যেই নাকি হলটার ভেতর ঢুকলাম, মানুষের এত গরম, এত ভিড়, আপনাদেরকে সেই অনুভবটা আর করাতে পারছি না। আর এই যে দেখুন, মানে বউ আর বরকে দেখতে গেলে লাইন দিয়ে দাঁড়াতে হচ্ছে, এরকম একটা ফিলিংস ছিল যেন স্কুলে এসছি কোনো কিছুতে পার্টিসিপেট করতে, যে নিজের যখন নাম্বার আসবে টিচার ডাকবে তারপরেই ভেতরে যেতে পারবো, তার আগে যেতে পারবো না। এর আগে তো অনেক বিয়েই অ্যাটেন্ড করেছি, কিন্তু এরকম ধরনের বিয়েই প্রথমবার অ্যাটেন্ড করছি। এখানে কি হচ্ছে বলুন তো, মানে নিজের নিজের ফ্যামিলি হিসেবে এখানে আসতে হবে, গিফট দিতে হবে, তারপরে ওই যে সামনের থেকে ফটো তুলবে, তার জন্য আমরাও দাঁড়িয়েছিলাম, গিফট দিলাম, ফটো তুললাম, তারপরে এই যে বেরিয়ে যাচ্ছি। ভেতরটা ঢুকে যেই নাকি এত ভিড় দেখলাম, ভাবছি কি না খেয়েই চলে যাই, যেহেতু এত কষ্ট করে এই বৃষ্টির মধ্যে এলাম, না খেয়ে তো আর যাওয়া যায় না। তাই এখানে বসেছি, দেখছি যে এখানে অর্কেস্ট্রা লাইভ পারফরমেন্স করছে, তাই বসে বসে গান শুনছিলাম। আর কিছুক্ষণ গান শুনে খাওয়ার দিকটা একটু খালি হলেই দুপুরের খাওয়াটা একটু কোনো রকম সেরে বেরিয়ে পড়ব। আমাদের আন্দামানের রাজধানীতে এই বিয়েটা হচ্ছে, আর একটা খ্রিস্টান বিয়ে, তো আপনাদের সাথেও শেয়ার করলাম, আপনারাও দেখে বলবেন যে কেমন লাগলো আপনাদের।
পরে ফেলে দিও।
আর এখন চলে এলাম দুপুরের খাওয়া দাওয়া করতে। আর এই যে নিচ্ছি এখন ভাত, আর অনেক কিছুই রয়েছে, সেটা ডিটেলসে আর আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। যা ভিড় হয়েছে এখানে, লাইন দিয়ে ভাতও নিতে হচ্ছে। আর আজকে তো আবার সোমবার, আমার নিরামিষের দিন, তার জন্য ননভেজটা আর খাবো না, নিরামিষই নিয়ে নিলাম। আর খেতে বসে পড়েছি। আর দেখুন সেই মুষলধারে বৃষ্টি নেমে গেছে আবার। আর আজকের বিয়েবাড়ির মেনুতে রয়েছে দু ধরনের ভাত, লুচি, কাবলি ছোলা, পনিরের তরকারি, চিকেন, ডিম আর চাটনি, তার সাথে মিষ্টি। ও হ্যাঁ, ডালও ছিল।
সবাই মিলে খাওয়া দাওয়া করে এখন বেরিয়ে পড়ছি, ঘরের দিকে রওনা দিচ্ছি। গাড়িটা তো অনেক দূরে রয়েছে, কারণ বৃষ্টি এখনও বাইরে কিন্তু অনবরত হয়েই যাচ্ছে। আর এই দেখুন, ভেতরে ঢোকার সময় কিন্তু আপনাদের সাথে এই জায়গাটা শেয়ার করতে পারলাম না, কারণ এত ভিড় ছিল, আমরাই অনেক কষ্ট করে ভেতরে গেছি। আর এই যে দেখুন এন্ট্রেন্সের ডেকোরেশন, দুপাশে কি সুন্দর ফুলের বাগিচা করে রেখেছে, আর চারোদিক থেকে এত সুন্দর লাইটিং, আর ওপরের এই ঝুমুরটা আরও বেশি ভালো লেগেছে।
আইসক্রিম খাবে?
আজকের এই বিয়েতে এসে এতটুকু বুঝতে পারলাম যে শহরের বিয়ের তুলনায় গ্রামের বিয়ে কিন্তু অনেক বেশি ভালো। আমরা এই গেটের শেষ দিকটা এসে দাঁড়িয়ে রয়েছি। হাজব্যান্ড একাই গেল গাড়ি আনতে, কারণ অত দূরে আমরা সবাই মিলে গেলে ভিজে যাব। ছাতা নিয়ে এসেছি কিন্তু গাড়িতেই রয়ে গেছে। শেষে ভিজে ভিজেই সবাই মিলে গাড়িতে বসে পড়লাম। আর এই যে দেখুন, এইটুকু একটা জায়গা, আর এখানেই কিন্তু অনেক কয়টা হল, বেশিরভাগ বিয়ে সব এই দিকটাই হয়, আর এত ট্রাফিক থাকে এই দিকটাই। এই সামনে আমরা আসার সময়ও দেখেছি 2-3 জায়গায় ডেকোরেশন করা, মানে বিয়ে হচ্ছে আর কি। আর এই যে সবশেষে আমরা বেরিয়ে পড়লাম এখন, আর বৃষ্টি তো থামার নামই নেই। আপনাদেরকে আজকে পোর্ট ব্লেয়ারের একটা বিখ্যাত জিনিস দেখাচ্ছি। ওই যে দেখুন সামনে ঘণ্টাঘর, আমরা ছোটোবেলার থেকেই দেখে আসছি, আর এই ঘণ্টাঘরটা কিন্তু ব্রিটিশ আমল থেকেই অবস্থিত। আমাদের ওই বিয়ের হল থেকে নিয়ে আমাদের ঘর পর্যন্ত পৌঁছাতে ওই ধরুন 15 মিনিট লাগা দরকার, সেখানে কিন্তু অনেক সময় হয়ে গেছে। এই বৃষ্টির জন্য আমরা ঠিক করে পৌঁছতেই পারছি না, আর যত এগোচ্ছি তত বৃষ্টির জোরটা জানি আরও বেশি বাড়ছে। এখন রাস্তা দেখাই অসম্ভব হয়ে যাচ্ছে। দেখুন এখানের কি অবস্থা, আর চারোদিকে এই কালকে থেকেই একটু জোর বৃষ্টি, তাতেই এত জল জমে গেছে চারোপাশে। এখন আমরা শহর থেকে একটু পেছন পাশটা চলে এসেছি, তার জন্য এদিকটায় গাছপালাটা একটু বেশি দেখতে পাবেন, তার জন্য আরও বেশি ভয় লাগছে, কারণ বৃষ্টির সাথে সাথে তো হাওয়াও বইছে, আর কিছু কিছু জায়গায় গাছের থেকে ডালপালাগুলো ভেঙে ভেঙে পড়ছে। দেখলাম কয়েকটা জায়গায়, তার জন্য একটু বেশি ভয় লাগছে। বাড়িতে পৌঁছানোর আগে আবার একটু বাজারেও দাঁড়াতে হবে, কারণ একটু ওষুধ নিতে হবে। ওই যে বললাম সকালবেলায় বের হওয়ার আগে শরীরটা খারাপ লাগছিল, কারণ একটু জ্বর জ্বর লাগছিল। আর এই যে দেখুন ড্রেন, আশেপাশের সব জায়গাগুলো কেমন করে জলে একদম ভরে গেছে। আমরা তো আবার এই সামনের দিকটায় পাহাড়ের দিকে চড়বো, তাই ওই দিকটা পাহাড় করে সব পাহাড়ের জলগুলো কিন্তু এই যে এই নিচু দিকটাই চলে এসছে।
এই যে পুরো বৃষ্টি, আমরা ঘরে যাওয়ার আগে একটু দোকানে দাঁড়িয়েছি, ওষুধ নেব তারপরে যাব। একটু বৃষ্টিটা কম হলে ওষুধ নিয়ে, কারণ এই বৃষ্টির মধ্যে বেরোলে পরে একদম ভিজে যাবে, কারণ ঘরে গিয়েও তো নামতে পারবো না বৃষ্টির জন্য। তো এখানে একটু ওয়েট করে দেখি।
বিয়ে।
এই যে দেখুন, ওষুধ নিয়ে তো চলে এসেছি, এখন ঘরের দিক যাওয়ার পথে তার আগেই দেখুন এই যে রাস্তার উপরে একদম জল জমা হয়ে গেছে। এই যাওয়াটা কিন্তু ভীষণ রিস্কি, আর আধ ঘন্টা পরে যদি আমরা আসতাম তাহলে আর কিন্তু পারই হতে পারতাম না। আমাদের ওই রাস্তায় দাঁড়িয়ে থাকতে হতো, কারণ অনেক দিকটাই জল জমা হয়ে গেছে। সামনে যেই ট্রাকটা যাচ্ছে দেখতে পাচ্ছি ট্রাকটার চাকাটা কিন্তু অর্ধেকটা প্রায় ডুবে রয়েছে। জলের জন্য কিন্তু রাস্তা একদম দেখাই যাচ্ছে না, ওই একটা রাস্তা চেনা করে আন্দাজ করে যাওয়া হচ্ছে। ব্যাস পার হলাম। এই যে দেখুন, এখান থেকে শুরু পাহাড়, জল শেষ, এখন এই ওপর দিকটা উঠে যাচ্ছি। আমাদের ঘর ওই পাহাড় দিকটাই পড়ে, এরপর আর জলের চিন্তাটা নেই। যখন নাকি ওই জল থেকে পার হচ্ছিলাম এত ভয় লাগছিল, তখন মনে হচ্ছিল আজকের বিয়ে খাওয়াটা আমাদের জন্য একটু ভারী পড়ে গেল। ফাইনালি ভালোভাবে ঘরে এসে পৌঁছালাম। যাওয়ার সময়ও বৃষ্টি হচ্ছিল, কিন্তু অল্প হচ্ছিল, তবুও ছাতা নিয়ে গেছিলাম। ভাগ্যিস ছাতা নিয়ে গেছিলাম, তা না হলে এখনও গাড়ির মধ্যে বসে থাকতে হতো। অনেক জোরে বৃষ্টি হচ্ছে, ওইভাবে নামলে পরে তো ভিজেই যেতাম। সামনেটা একটু স্লিপ স্লিপ হয়ে গেছে বৃষ্টি হওয়াতে, তার জন্য মাকে ওইভাবে ধরে নিয়ে গেলাম। আর এখন আরেকটা ছাতা নিয়ে গিয়ে রিয়ানকে নামিয়ে নেব।
এইভাবে ঘরে পৌঁছালাম আমরা। ঠিক আছে বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আপনাদের সাথে আবার পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।